সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের এক দফা দাবি আদায়ে ফের ২৪ ঘন্টা আল্টিমেটাম দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আগামী ২৪ ঘন্টার মধ্যে জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে quota নিয়ে দৃশ্যমান পদক্ষেপ দাবি করেছেন তারা। বিকেলে রাজধানী গুলিস্তান এলাকায় এ ঘোষণা দেন কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এ সময় তিনি বলেন, এক দফা দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে। এতে কোটা সংস্কারে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এর আগে বেলা ১২টায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা দেন শিক্ষার্থীরা। পরে গুলিস্তান এলাকায় পুলিশি বাধার মুখে পড়েন তারা।
আমরা আগামী 24 ঘন্টা পর্যবেক্ষণ করব সরকারের তরফ থেকে, মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কর্মপরিকল্পনা ঠিক করব। এবং আরেকটি বিষয়, আমাদের নামে যে মামলা করা হচ্ছে, শাহবাগ থানায় অজ্ঞাতনামা মামলা করা হয়েছে, আমরা বলেছিলাম 24 ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করতে হবে। আমরা এটি আরো 24 ঘন্টা বাড়িয়ে দিচ্ছি আজকে, এবং এই 24 ঘন্টার মধ্যে যদি মামলা প্রত্যাহার না করা হয় তাহলে কিন্তু আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে।